বন্দুকধারীর গুলিতে গুরুতর আহত স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর শারীরিক অবস্থা বর্তমানে কিছুটা স্থিতিশীল। এমন হামলার নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জুজানা কাপুতোবা। হামলার ঘটনায় আটক করা হয়েছে একজনকে। রুশপন্থী নেতা ফিকোর ওপরে রাজনৈতিক উদ্দেশ্যে এই হামলা হতে পারে বলে ধারণা করছেন অনেকে।
হ্যান্ডলোভা শহরে স্থানীয় সময় বুধবার বিকেলে একটি রাষ্ট্রীয় বৈঠক শেষে বেরিয়ে আসেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। এ সময় তাকে লক্ষ্য করে আতর্কিত পাঁচ রাউন্ড গুলি ছোড়েন এক বন্দুকধারী। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন ফিকো। গুরুতর আহত অবস্থায় দ্রুত নেওয়া হয় হাসপাতালে। অস্ত্রোপচারের পর বর্তমানে তিনি কিছুটা শঙ্কামুক্ত। ঘটনায় অভিযুক্ত একাত্তর বছর বয়সী হামলাকারীকে আটক করেছে পুলিশ। পেশায় তিনি একজন লেখক। প্রধানমন্ত্রীর ওপর এমন হামলায় ব্যাপক আলোড়ন দেশ বিদেশে। এই হামলাকে স্লোভাকিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তার ওপর আঘাত বলছেন দেশটির বিরোধী দলের সদস্যরা। এদিকে হামলায় নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জুজানা কাপুতোবা। আর এই হামলাকে রাজনৈতিক আক্রমণ দাবি করেছেন সহকারী প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী রবার্ট কালিনাক।
Nenávistná rétorika, ktorej sme v spoločnosti svedkami, vedie k nenávistným činom.
প্রধানমন্ত্রীর ওপর এমন ভয়ানক ও বিদ্বেষপূর্ণ আক্রমণে আমরা সবাই হতবাক।
Prosím vás, zastavte.
এই আক্রমণ দেশের গণতন্ত্রের উপর আক্রমণ।
Polícia zadržala páchateľa a keď to bude možné, určite prinesie viac informácií.
এমন ঘৃণ্য হামলার তীব্র নিন্দা জানাই। সমাজে এমন হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
Dovtedy prosím, nevynášajme rýchlo súdy.
Ability to understand each other, to accept the other opinion.
রাজনৈতিক অঙ্গনে ভিন্নমত থাকতেই পারে, তবে একে অপরের মতামত গ্রহণ করার মানসিকতা জরুরি।
Not only one is that one is valid. If somebody has a different opinion, it's also,
আমরা মনে করি প্রধানমন্ত্রীর ওপর এটি একটি রাজনৈতিক আক্রমণ।
he have also his place on, on, on the earth and all, all.
গেল বছরের অক্টোবরে নির্বাচনের মধ্য দিয়ে তৃতীয়বারের মতো স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী পদে ফেরেন রবার্ট ফিকো। ন্যাটোভুক্ত দেশের সরকার প্রধান হয়েও ক্ষমতা গ্রহণের কয়েক মাস পরই ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দেন তিনি। রুশপন্থী নেতা ফিকোর ওপর রাজনৈতিক উদ্দেশ্যে হামলা হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
Národné povstanie. Všimnite si,
Masum Rabbi, channel twenty four.
vládna koalícia.